যশোরে গেল রোববারের ভারী বৃষ্টিপাতে তলিয়ে গেছে নিম্নাঞ্চলের কৃষিজমি। এতে চরম ক্ষতির মুখে পড়েছেন চাষিরা। জেলার বিভিন্ন উপজেলার মাঠে থাকা আমন ধান, পটল, লাউ, মরিচ, পেঁপে, করলা, বেগুন সহ বিভিন্ন সবজির চারা পানিতে ডুবে আছে। নষ্ট হয়েছে কোটি টাকার সবজির বীজতলা। টানা বৃষ্টিতে ফসলের ক্ষেতে সৃষ্টি হয়েছে জলাবদ্ধতা। চাষিরা জানিয়েছেন, বিগত দশ বছরের ভেতর এমন অবস্থা হয়নি। বৃষ্টির পানিতে পুরো সবজির বীজতলা ডুবে আছে। এ অবস্থায় সরকারকে কৃষকদের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন তারা।
এমন কোনো লোক নেই যে ক্ষতিগ্রস্ত হয়নি, প্রত্যেকেরই ক্ষতি হয়েছে, ছোটো বড় সবারই ক্ষতি হয়েছে। এবং সারা দুই তিন মোট তিন চারবার বুড়েছে। আর এই দেড় মাসের মধ্যে কোনো বেচা কেনা নাই তো। মানে কেউ যে যারা টাকা নিয়ে আসছে ক্যাশ টাকা, কেউ বিশ হাজার, কেউ পঞ্চাশ হাজার, কেউ এক লাখ, এ টাকা কেউ বাসায় নিয়ে যেতে পারবে না, এরকম পরিস্থিতি। আর গতকালকে যে বৃষ্টি হয়েছে রাত দশটায় এসে, আর কালকে বেলা সাড়ে এগারোটা পর্যন্ত বৃষ্টি, একাধার একাধার বৃষ্টি। সে বৃষ্টি কোনো আমাদের রেকর্ডধারী বৃষ্টি। এরকম বৃষ্টি যদি আর দুই এক আর কিছুদিন হয় তাহলে মনে করেন যে আমাদের খোলা ছেড়ে চলে যেতে হবে।
আমার ধরেন দশ কাঠা পটল শেষ, পুঁই শাকও এরকম দুই চার কাঠা ছিল তাও শেষ। এখন আর একটু পটল লাগাইলাম তাও শেষ, পানির তলে। কেবলই চারা বেরোচ্ছিল সেটা পানির তলে, ও পচে একেবারে শেষ হয়ে গেছে।
তা ধরো লাখখানিক টাকা নিয়ে আসা, এর মধ্যে এসব চারা ধরো প্রায় মার গেছে, ও দেখাচ্ছে না আমাদের রোদ বেরোলে কত মরে যাবেন, এর কোনো হিসেব কিতাব নেই। এখন এর করণের কিছু আমাদের নেই।
অতিরিক্ত বৃষ্টির কারণে জেলার সাত হাজার পঁচানব্বই হেক্টর ধানের জমি আক্রান্ত হয়েছে। এছাড়াও শাকসবজি তিনশো পাঁচ হেক্টর, মরিচ সাতাশ হেক্টর ও পেঁয়াজ তিপ্পান্ন হেক্টর জমির ফসল বৃষ্টির পানিতে আক্রান্ত হয়েছে বলে জানিয়েছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। ডেস্ক রিপোর্ট, Dainik Kalyan.